আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্টাইল ফার্নিচারের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটা গোলাপ মডেলের bedroomeset নিয়ে আসছি, লাক্সারি একটা প্রোডাক্ট। যাদের একটু ভালো মানের ফার্নিচার চান, একটু কোয়ালিটিফুল এবং কি একটু ইউনিক টাইপের একটু ভালো মানের ফার্নিচার চান বা bedroomeset চান, তাদের জন্য আজকের এই ফার্নিচারটা। প্রবাসী ভাইদের জন্য আজকে বিশেষ একটা অফার থাকবে এই বেডরুম সেটের উপরে। আর যেটা হচ্ছে এখানে আপনার এই বেডরুম সেটের সাথে থাকছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, আর থাকছে আপনার 5 ফিট বাই 6 ফিট 6.5 ফিট কানিস সহ একটা আলমারিয়া, আর থাকবে আপনার 3 ফিট বাই আপনার 6 ফিট একটা 6.5 ফিট একটা ড্রেসিং টেবিল, আর একটা বেডসাইড টেবিল আছে পাশে বেডসাইড টেবিল। মোট 4টা প্রোডাক্ট মিলে হচ্ছে bedroomeset. যদি এক্সট্রা আছে স্টাইল ফার্নিচার নিজস্ব ম্যাট্রেস। তো যেটা হচ্ছে এটার 6 ফিট বাই খাটটা একটু দেখা ওই জায়গায়, এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা আপনার কাঠটা হচ্ছে এটার কানাডিয়ান কাঠ বলি আমরা, এটা ওকবিনিয়ারের কানাডিয়ান কাঠ। এই ডিজাইনটা সম্পূর্ণ আপনার 3D কাজ করা, এটা আলগা নকশা করা, এটা নকশাগুলো সম্পূর্ণ আলগা। অনেকে কম্পিউটার ডিজাইনে নকশা করেন, কম্পিউটার ডিজাইন না, এটা সম্পূর্ণ 3D আলগা নকশা করা। অনেক সুন্দর একটা খাট। আপনার এখানে ডিজাইনটা দেখেন, এখানে কত স্মুথ করে নকশাটা করা হয়েছে, ফুটে তোলা ধরেছে। এই জায়গায় প্লেন রাখা হয়েছে, যারা একটু বেশি নকশা চান তাহলে এই নকশাটা এখানে দেওয়া যাবে, কাস্টমাইজ করার সুযোগ আছে যদি চান আপনারা। আমরা প্লেন রাখছি। আর আলমিরিটাও আপনার যে আলমিরিটা আছে এটার আপনার কানের কাজটাও আপনার খাটের সাথে ম্যাচিং করে করা নকশা, এই নকশা সেম, ড্রেসিং টেবিলের নকশা এবং সেম আছে। আমি খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট। আমি এটা আলমারির ভিতরের ফাংশনটা একটু দেখাই, এদিকে আসো। এটার আপনার দেখা যায় এখানে আপনার একটা দুইটা তিনটা সেলফ, চারটা খোপ আছে এই পাশে, আর মাঝখানে হ্যাঙ্গার, এই মাঝখানে হ্যাঙ্গার আছে, এখানে আপনার উপরে হ্যাঙ্গার, পিছনে 6 মিলি গর্জনের প্লাই দেওয়া আছে। এখানে আপনার আরেকটা জিনিস হচ্ছে পরে দেখাচ্ছি এটা, এখানে হচ্ছে ডয়ার আছে, একটা শাড়ি হ্যাঙ্গার আছে আপনার। এই পাশেও সেম, তিনটা সেলফ চারটা খোপ। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে দেখেন, এই দেখেন কনসেল কবজা, হাইড্রোলিক কবজা বলে, এটা অটোমেটিকলি এখানে এই যে অটোমেটিক লেগে যাবে, হাইড্রোলিক কবজা বলে এটাকে। এটা আসলে লাক্সারি প্রোডাক্টে ইউজ করা, অনেকে চেন কবজা দেয়। তো বন্ধুরা এটা আপনার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট। তো যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে style furniture, পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলি হচ্ছে আমাদের শোরুমটা। পান্থপথ জানেন আপনার একটা বিশাল বড় ফার্নিচার মার্কেট। আমাদের অনলাইন বিজনেসটা হচ্ছে মূলত শোরুম বিজনেস, আমরা অফিসে বসে ব্যবসা করি না, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন, বা যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। আরেকটা জিনিস হচ্ছে এটার প্রাইস পড়বে আপনার মার্কেট প্রাইস হিসাব করতে গেলে আমরা দোকানে বিক্রি করি আপনার 1 লাখ 20, 30। যদি আমাদের কাছ থেকে নেন, আমি এই বেডরুম সেটের প্যাকেজ ভাঙায় বলতে গেলে আরও আপনার বাইরে যাবে। আমি চাইছি যে যারা নিতে চান এই ফুল বেডরুম সেট একটা প্যাকেজ করে আচ্ছা আজকে অফারটা দিতে, তাহলে আপনাদের জন্য সুবিধা। আমি একসাথে মাল চারটা মাল একসাথে বিক্রি করলাম, আমার জন্য সুবিধা। তো আমি যদি প্যাকেজ নেন 1 লাখ 20, 30 সব বাদ, আপনার জন্য 85,000 টাকা রাখবো। খাট, আলমারিয়া, ড্রেসিং টেবিল এবং কি বেডসাইড টেবিল। যদি আমার চ্যানেলের পরিচয় দেন, বলে ভাই আমি আপনাদের চ্যানেল থেকে আসছি, আমি ভিডিওটা দেখছি, আমার জন্য কিছু সম্মান করেন, সেক্ষেত্রে আমি সম্মান করব। তবে আপনারা যোগাযোগ করেন। তো আর আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, আর আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। ফার্নিচার আইটেমের A to Z যে কোনো ফার্নিচার আপনারা পাবেন আমাদের চ্যানেলে এবং আমাদের শোরুমে। আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারেন যে কোনো ফার্নিচার প্রয়োজন হলে, বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম সব কিছু আমাদের কাছে পাবেন। তো ভালো, বিদায়, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।